পাটশাক ভাজা করব বন্ধুরা, তার জন্য আমি পাট শাককে কুচিয়ে নিয়েছি। পাট শাক কিনে এনেছিলাম দু আটি। পাট শাকের ক্ষেত্রে পাট পাতাগুলো খালি ছাড়িয়ে নিতে হবে ডাঁটা থেকে, পাতার যে শিরাটা সেটাও রাখা চলবে না, খালি পাতাগুলো ছিঁড়ে নিয়ে আর ডগাটা কেটে নিতে হবে। ডগাটাই যে পাতা থাকবে সেটা সবটাই কেটে নিতে হবে, শুধু মুখটা, আর গোড়ার পাতাগুলো ছিঁড়ে নিতে হবে। তারপর সবটি পাতা এক জায়গায় করে কুচি কুচি করে কেটে নিতে হবে। তো আমি পাতাগুলো, শাকটা বেছে পাতাগুলো এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কড়াতে জল বসিয়ে দিয়েছি, জল গরম হলে একটু নুন দিয়ে দেবো, দিয়ে জল ফুটলে পাতাগুলো আমি দিয়ে দেবো এতে। আর রসুন পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, রসুনটা থেতো করে নেবো। রসুন কুচি করবো না, রসুন থেতো করে নিলেই তার সেন্টটা বেশি ভালো বেরোয় তেলে, যে কারণে রসুনটা খুব ভালো করে থেতো করে নেব। আর সাথে শুকনো লঙ্কা দেব। জল গরম হয়ে এসেছে, জলে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তোমরা শাকের পরিমাণ অনুযায়ী নুনটা দেবে, কারণ এই জলটা তো ফেলবো না, এই জলটা থেকে যাবে। আমার এখানে বড় বড় দু আটি শাক ছিল, তাই নুনটা একটু বেশি করে দিলাম। জল ফুটে উঠেছে, আমি শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ঢাকনা চাপা দেবে। ঢাকনা খুলে আমি ভালো করে নেড়ে দেব, নাড়াচাড়া করে দেবো। দেখো ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, শাকটা কমে এসেছে। একটা কড়াইয়ে আর একটা কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে তাতে আমি রসুন থেতো করে নিয়েছি আর শুকনো লঙ্কা তেলে দিয়ে দেব। রসুন শুকনো লঙ্কা তেলে দিয়ে দিলাম, তার সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি লাল করে ভেজে আমি এই শাকের মধ্যে দিয়ে দেবো। শাকটা এদিকে জল মরার জন্য রেখে দিয়েছি, একবার নেড়ে দেবো। পেঁয়াজ রসুনটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার ভেজে দিচ্ছি ভালো করে ভাজা ভাজা করে। দেখো লালাটা সেক্ষেত্রে থাকবে না, শুকিয়ে যাবে। দেখো পুরো ভাজা ভাজা হয়ে গেছে, এরকম শুকনো করে নিতে হবে। সেদ্ধর সময় জলটা অল্প করে দিতে হবে, যাতে জলটা এইভাবে টেনে যায়, শুকিয়ে যায়। শাকটা ভাজতে ভাজতে জলটা শুকিয়ে যাবে, তাহলে লালাটা থাকবে না।
শাক ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো হয়ে গেছে, একদম শুকনো সাদা ভাতের সাথে খুব সুন্দর শাক ভাত, পাট শাক ভাজা ভাত দিয়ে, শুধু পাট শাক ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। রাখি বন্ধুরা, গুড বাই।